প্রাচীন ভারতের অতলে সময়ের ধুলো জমেছে, কিন্তু সেই সময় কয়েকটি ঘটনা এখনো ইতিহাসের পাতায় এক অদ্ভুত রহস্যের মতো জেগে আছে। ছোট ছোট রাজ্য, মহাজনপদ আর বিচ্ছিন্ন শক্তির ছায়া ঘেরা মহাদেশে হঠাৎ এক শক্তির জন্ম, যা সবকিছুকে থামিয়ে দিয়ে পূর্ব অঞ্চলে আধিপত্য বিস্তার করে। চন্দ্রগুপ্ত মৌর্যের নেতৃত্বে জন্ম নেয় মৌর্য সাম্রাজ্য, একটি সাম্রাজ্য যা শুধু বিজয় নয়, কৌশল, প্রজ্ঞা এবং সাহসিকতার নিদর্শন। নন্দবংশের পতন, আলেকজান্ডারের উত্তরসূরিদের পরাজয় এবং সিন্ধু থেকে উত্তর পশ্চিম সীমান্ত পর্যন্ত বিস্তার, সবই এক নাটকীয় কৌশলের ফল, যা ইতিহাসকে নতুন করে রচনা করে। প্রতিটি পদক্ষেপে শত্রুদের আতঙ্ক, মিত্রদের বিস্ময় এবং চন্দ্রগুপ্তের নিখুঁত পরিকল্পনা স্পষ্ট। মৌর্য সাম্রাজ্য কেবল যুদ্ধের গল্প নয়, এটি প্রশাসন, নীতি এবং সামাজিক সংহতির এক মহাকাব্য। চাণক্যের কৌশল, যা অর্থশাস্ত্রে প্রকাশিত, দেখায় কিভাবে রাজা ও মন্ত্রিসভা মিলিয়ে রাজনীতি, অর্থনীতি এবং রাষ্ট্র পরিচালনা করত। অন্যদিকে মেগাস্থিনিসের ইন্ডিকা একজন বিদেশি চোখে ভারতের সমাজ ও প্রশাসনের জটিলতা তুলে ধরে। দুই ভিন্ন দৃষ্টিকোণ একত্রিত হয়ে প্রমাণ করে যে মৌর্যরা শুধু সামরিক শক্তি নয়, তাদের প্রশাসনিক কৌশল, নৈতিক আদর্শ এবং গোয়েন্দা নেটওয়ার্কও অসাধারণ ছিল। প্রতিটি রাজ্যে ও প্রতিটি প্রদেশে সবই কঠোর নিয়ম, সংগঠিত প্রশাসন এবং কেন্দ্রীভূত শক্তির ছায়া ছিল। চন্দ্রগুপ্ত মৌর্য একজন নেতার চূড়ান্ত চিত্র। ছোট ছোট রাজ্যগুলোকে একত্রিত করা, নন্দবংশ উৎখাত করা, সীমান্ত জুড়ে সেনা স্থাপন, সবই তার নিখুঁত পরিকল্পনা। তিনি শুধু যুদ্ধক্ষেত্র নয়, রাজনৈতিক মঞ্চ চমক দেখিয়েছেন। তার পুত্র বিন্দুসারও উত্তর ও দক্ষিণ ভারতকে বিস্তৃত করে সম্রাটের ক্ষমতাকে আরও দৃঢ় করে। কিন্তু ইতিহাসের সবচেয়ে নাটকীয় চরিত্র হল অশোক। কলিঙ্গ যুদ্ধের মর্মান্তিক হত্যা থেকে তিনি সামরিক বিজয়কে পরিত্যাগ করে ধর্মের পথে হাঁটেন। অশোকের নীতি কেবল ধর্ম নয়, এটি ছিল এক জটিল রাজনৈতিক কৌশল, যা বিশাল সাম্রাজ্যকে শান্তি ও স্থিতিশীলতায় রাখে। মৌর্য শাসন ছিল এক অত্যাধুনিক যন্ত্র। সম্রাট সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এবং তার অধীনে উচ্চপদস্থ কর্মকর্তা প্রশাসন পরিচালনা করত। সাম্রাজ্য প্রদেশ, জেলা ও গ্রামে বিভক্ত প্রতিটি স্তরে দায়িত্বশীল নেতৃত্ব এবং কঠোর নিয়ম ছিল। স্থায়ী সামরিক বাহিনী সীমান্ত রক্ষা করত, বাণিজ্য পথ নিরাপদ রাখত এবং গুপ্তচর ব্যবস্থা নিয়মিত তথ্য পৌঁছে দিত। কেন্দ্রীভূত ক্ষমতা সম্রাটের দক্ষতার উপর এতটাই নির্ভরশীল ছিল যে অশোকের মৃত্যুর পর পরবর্তী শাসকরা এই ভারে দাঁড়াতে পারেনি, যা সাম্রাজ্যকে দুর্বলতার দিকে ঠেলে দেয়। অর্থনৈতিক দিক থেকে মৌর্য ছিল এক বিপ্লব।
কলিঙ্গ যুদ্ধের মর্মাহত দৃশ্য অশোককে ধম্মধারার পথে পরিচালিত করে।
কৃষি, শিল্প এবং বাণিজ্য ভুবন একে সভ্যতার এক নতুন উচ্চতায় পৌঁছে দেয়।
ভূমি রাজস্ব কৃষির প্রাণকেন্দ্র, শিল্পকলায় বস্ত্র, লোহা ও মৃৎশিল্প বিকশিত হয়। অভিন্ন মুদ্রা, বিস্তৃত সড়ক, নদীপথ এবং পাটলিপুত্র, তক্ষশিলা ও উজ্জয়িনী সবল বাণিজ্যের কেন্দ্রে পরিণত হয়। এই অর্থনৈতিক সংহতি রাজনৈতিক সংহতির শক্তি বাড়ায়। মানুষ একই মুদ্রা ও বাণিজ্য পথ ব্যবহার করে একটি সাধারণ পরিচয়পত্র অর্জন করেছিল। মৌর্য শিল্প ও স্থাপত্য অতুলনীয়। অশোকের স্তম্ভ, স্তূপ ও ঘোড়া স্থাপত্য ইতিহাসের সবচেয়ে নিখুঁত উদাহরণ। একশিলা স্তম্ভ, প্রাণীর মূর্তি, ঘণ্টা আকৃতির ক্যাপিটেল সবই রাজনীতি ও শিল্পের অন্তর্নিহিত সম্পর্ক প্রকাশ করে। গ্রিক ও পারসিক প্রভাব স্পষ্ট, যা সাম্রাজ্যের বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্কের সাক্ষ্য বহন করে। স্থানীয় কুটির শিল্প ও পোড়ামাটির নিদর্শনও সাংস্কৃতিক সংমিশ্রণ দেখায়। মৌর্য সাম্রাজ্যের পতন কোনো আকস্মিক ঘটনা নয়, বরং দীর্ঘ প্রক্রিয়ার ফল। অশোকের মৃত্যুর পর দুর্বল নেতৃত্ব, প্রাদেশিক ক্ষমতার উত্থান এবং বিশাল সাম্রাজ্যের যোগাযোগ সমস্যার কারণে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ভেঙে পড়ে। অর্থনৈতিক চাপ, সামরিক ব্যয় ও বিদেশি আক্রমণও পতনের ভূমিকা রাখে। তবে মৌর্য সাম্রাজ্যের উত্তরাধিকার স্থায়ী। প্রশাসন, বিচার ব্যবস্থা, অর্থনীতি এবং অশোকের ধর্ম পরবর্তী ভারতীয় সভ্যতার গভীর প্রভাব ফেলে। মৌর্য সাম্রাজ্য প্রমাণ করে, শক্তিশালী নেতৃত্ব, রাজনৈতিক ঐক্য, অর্থনৈতিক সমৃদ্ধি ও সাংস্কৃতিক সংহতি একত্রিত হলে একটি সভ্যতা অপ্রতিরোধ্য হয়ে ওঠে। চাণক্যের বাস্তববাদী রাষ্ট্রচিন্তা এবং অশোকের মানবতাবাদী নীতি মিলিয়ে এক মহাকাব্য তৈরি করেছিল। পতন ঘটলেও এর প্রশাসনিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক উত্তরাধিকার ভারতীয় ইতিহাসে চিরন্তন প্রভাব রেখেছে। ইতিহাস সাক্ষ্য দেয়, নিয়মিত পরিকল্পনা, কেন্দ্রীভূত শক্তি ও নৈতিক আদর্শের সমন্বয়ে এক বৃহৎ সাম্রাজ্যকে স্থায়ীভাবে টিকে রাখতে পারে। আপনাদের কি মনে হয়, মৌর্য সাম্রাজ্য ধ্বংস হওয়ার পিছনে প্রধান কারণ কী ছিল? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম বিভিন্ন অজানা ঘটনা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।